যে বাংলাদেশের জন্য বিগত ৯টি বছর শ্রম দিয়েছি, মেধা খাটিয়েছি, আজ দেখছি।
নব্বইয়ের স্বৈরাচারী বিরোধী আন্দোলনের সূচনা হয় 1982 সালের 24শে মার্চ, যখন তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অবৈধভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেন। সে সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন বিএনপি মনোনীত ও জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত বিচারপতি আব্দুস সাত্তার। সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করেই সামরিক আইন জারি করেন। সেই সামরিক শাসনের বিরুদ্ধেই প্রথম প্রতিবাদ করে ছাত্ররা। 1983 ও 84 সালে বেশ কয়েকটি ছাত্র সংগঠনের সমন্বয়ে গড়ে ওঠা ছাত্র সংগ্রাম পরিষদের মিছিলে সেনাবাহিনীর হামলায় জাফর, জয়নাল, কাঞ্চন, দীপালি শাহ সহ অনেক ছাত্রছাত্রী নিহত হয়। তখন থেকেই জেনারেল এরশাদের বিরুদ্ধে একটি লাগাতার ছাত্র আন্দোলন শুরু হয়। আর এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে 1990 সালের 6 ডিসেম্বর। 1990 সালের 10ই অক্টোবর জেহাদ নামে একজন ছাত্র পুলিশ কর্তৃক গুলিবিদ্ধ হলে সেই মৃত জেহাদের লাশকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে তৎকালীন ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হয়। 24টি ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে গড়ে ওঠা সর্বদলীয় ছাত্র ঐক্য। উল্লেখ্য, ওই সর্বদলীয় ছাত্র ঐক্য গড়ে ওঠার আগে বৃহত্তম দুই ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ও বাংলাদেশ ছাত্রলীগ আলাদাভাবে এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল। সর্বদলীয় ছাত্র ঐক্য আন্দোলনের কাছে সেনাবাহিনী সমর্থিত জেনারেল এরশাদ টিকতে পারেনি। সর্বদলীয় ছাত্র ঐক্য এর আন্দোলনের সাথে দেশের জনগণ সম্পৃক্ত হলে তা আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের রূপ নেয়। সেই গণ অভ্যুত্থানে জেনারেল এরশাদ 4 ডিসেম্বর পদত্যাগের ঘোষণা দেন এবং 6 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করতে বাধ্য হন। দীর্ঘ 9 বছর পরিচালিত আন্দোলন 1990 সালে এসে তা গণ আন্দোলনের রূপ নেয়। সেই গণ আন্দোলন এরশাদ পদত্যাগ করেছিল। ইতিহাসে তা নব্বইয়ের আন্দোলন হিসেবে পরিচিত। 1990 সালের আন্দোলনের ফল সমাপ্তি ঘটেছিল মূলত ছাত্র আন্দোলনের তিলততায়। অন্যদিকে এরশাদের রাজনৈতিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ও মানবিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার ছিলেন কবি শামসুর রহমান, আবু জাফর ওবায়দুল্লাহ, মোহাম্মদ রফিক, রফিক আজাদ, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহদের মতো কবিরা। খোলা কবিতা নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের শিক্ষক কবি মোহাম্মদ রফিক একটি নিষিদ্ধ কবিতা লেখেন। নিষিদ্ধ কবিতার কয়েকটি লাইন ছিল এমনই: সব শালারা কবি হবে, পিঁপড়ে গো ধরেছে উড়বেই, দাতাল শুয়োর এসে রাজাসনে বসবেই। পুরো কবিতাটি ছিল অনেক দীর্ঘ, প্রায় 16 পৃষ্ঠা। এটি গোপনে ছাপানো হয় এক কারখানা, ছাপা কারখানা থেকে। নিউজ প্রিন্টে এক ফর্মায় ছাপানো সেই কবিতা গোপনে বিলি করেন মোহাম্মদ রফিকের ছাত্ররা। হাতে হাতেই সেই কবিতা ছড়িয়ে পড়েন সারা দেশে। আর এইভাবেই পতন হয় স্বৈরাচার এরশাদের।